মুক্তাঞ্চলে প্রথম সরকার প্রতিষ্ঠাকারী, বাংলাদেশের প্রথম নির্বাচিত, প্রত্যক্ষভাবে নির্বাচিত রাষ্ট্রপতি, বাংলাদেশের নতুন রাজনৈতিক ধারা প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, স্মরণ করি তার আহ্বানে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে শহীদ হয়েছেন তাদের প্রতি, স্মরণ করি বীর মুক্তিযোদ্ধাদের প্রতি, যারা আহত হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সকলের প্রতি, যারা সেই মুক্তিযুদ্ধে আমাদেরকে সহযোগিতা করেছেন, সহায়তা করেছেন, সমর্থন করেছেন তাদের প্রতিও আজকে শ্রদ্ধা জানাই। প্রিয় সাথীরা, একটু আগে সালাউদ্দিন বলছিল যে মাত্র 9 মাসে কি প্রচন্ড প্রতিকূলতার মুখে লড়াই করে দেশটা স্বাধীন হয়েছে, তার অনেক প্রত্যক্ষ বিবরণ আমাদের মেজর হাফিজ সাহেব ভালো দিতে পারবেন। কিন্তু বিজয় অর্জন বিজয়ের আকাঙ্ক্ষা পূরণ করে না। বিজয় অর্জন শুধু সমস্যার সমাধান করে না, এটা আমরা খুব অল্প কয়েক বছরের মধ্যেই অনুধাবন করেছিলাম। স্বাধীন বাংলাদেশে অন্য উন্নয়ন তো দূরের কথা, শান্তিতে ঘুমানো, দুই বেলা দুমুঠো খাওয়া, এমনকি নিশ্চিতে বাঁচার অধিকার পর্যন্ত এদেশের মানুষ অর্জন করতে পারে না। সাংবাদিক নির্মল সেন সংবাদপত্র আর্টিকেল লিখেছিলেন, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই, ছিল না সে গ্যারান্টি। এরকম দুঃসহ অবস্থায় যে মানুষটি আগমনের ফলে এদেশের জনগণ পুনরায় বেঁচে থাকার স্বপ্ন দেখেছিলেন, পুনরায় এগিয়ে যাওয়ার পথে চলেছিলেন। তিনিও ওই একই ব্যক্তি যিনি ৭১-এ বলেছিলেন আমি মেজর জিয়া বলছি, তিনি ৭৫-এ জনগণের সামনে এলেন, আমি মেজর জেনারেল জিয়া বলছি বলে। এই মেজর জেনারেল জিয়া যিনি বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন।